স্বামী স্ত্রী একসঙ্গে তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারে কিনা? পারবে, কোনো অসুবিধা নেই। যদি জামাতের সাথে আদায় করতে চান, পুরুষ সামনে, স্ত্রী পিছনে দাঁড়াবেন, বাকি পাশাপাশি দাঁড়িয়ে যার যার নামাজ তিনি আদায় করতে পারেন, কোনো অসুবিধা নেই। মাসুদুর রহমান হিমেল লিখেছেন, বিয়েতে কনে সাজানোর ব্যাপারে শরীয়তের নীতিমালা কি? সাজাতে পারে, কোনো অসুবিধা নেই। বিয়ে উপলক্ষে একটু সাজগোজ করা, একটু আনন্দ বিনোদন করার সুযোগ ইসলাম রেখেছে, কিন্তু সাজাতে গিয়ে এমন যেন না হয় যে আপনি মেয়েকে সাজালেন, এমনভাবে সাজালেন যে তার কয়েক ওয়াক্ত নামাজ নষ্ট হয়ে গেল সে সাজ রক্ষা করতে গিয়ে। যেমন দেখা যায় মেকআপ করতে গিয়ে এমন ভারী মেকআপ করানো হলো যে ভারী মেকআপ নিয়ে তাকে দীর্ঘ সময় বসে থাকতে হয় বিয়ের পিঁড়িতে, বিয়ের আসরে, বিয়ের স্টেজে, কন্যার স্টেজে, যার কারণে দেখা যায় যে তার অনেকগুলো ওয়াক্ত নামাজ চলে যায়, কিন্তু এদিকে মেকআপও তোলা যায় না, নামাজও পড়া হয় না। এরকম যদি হয় সেটা গুনাহের কথা। আর মেকআপ করে পরপুরুষের সামনে প্রদর্শন করাও গুনাহের কথা। মুসলমানের যে আত্মসম্মান বোধ, সেটা আজ আমাদের থেকে হারিয়ে যাচ্ছে। যিনি বিবাহ করবেন তিনি দেখবেন, অন্য মেয়েরা দেখবেন, কিন্তু পরপুরুষরা তাকে দেখবে, দেখে তাকে নিয়ে বাজে চিন্তা করবেই করবে। তো এই সুযোগ করে দেয়া, এটা কোনো আত্মসম্মান বোধ সম্পন্ন মানুষের কাজ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।